আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি আজকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম। সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনারা আমাকে সাপোর্ট করেছেন এই জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক মামাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভেবেছিলাম আজকে সকাল থেকে কি কি করলাম, বাজার গিয়ে কি কি কিনে কেটে নিয়ে এলাম, সেই সব নিয়ে আজকের ব্লগটা শুরু করব। যখনই চোখে পড়লো কন্টেন্ট মনিটাইজেশনটা চলে এসছে, তখন আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল। তখন আমি দুপুরের খাবার খাইতেছিলাম। যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে এটা একটা স্বপ্ন। প্রথমে যেভাবে শুরু করেছিলাম আসলে এতটা আশা নিয়েও শুরু করিনি, শৌখিনতার মধ্যে দিয়ে ফেসবুকে কাজ করা শুরু করে দিয়েছিলাম। প্রায় তিন বছর হলোই আমি ফেসবুকের পিছনে লেগে আছি। কখনো হতাশ হয়েছি, কখনো অনেকের কাছে সমালোচনার পাত্র হয়েছি, কিন্তু হাল ছাড়িনি। হাল ধরেছিলাম যে কখনো না কখনো ফেসবুকের কাছ থেকে আমি মনিটাইজেশনটা পেয়ে যাব। জানি না সামনে কতটুকু এগিয়ে যাব, আপনারা সামনে যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো ভালো কিছু হবে। তারপরেও যদি না হয়, আলহামদুলিল্লাহ ফেসবুক আমাকে তার যোগ্য মনে করে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে, তাতেই আমি অনেক খুশি। আজকে এ পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভাইয়া অর্থাৎ আমার হাজব্যান্ড আমাকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট দিয়েছে, সেই জন্যে হয়তো আমি এতদিন ভিডিওটা সামনের দিকে এগিয়ে নিতে পেরেছি, তা না হলে আমার কখনোই সম্ভব হইতো না। তবে সত্যি কথা বলতে কি, কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে আমার কাজের আগ্রহটা আরও বেড়ে গেল। আমি যত ব্যস্তই থাকি না কেন এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, আর আপনাদেরকে সবসময় পাশে চাই। প্লিজ আপনারা পাশে থাকবেন। ভিডিওগুলো খুব কষ্ট করে তৈরি করা হয়, আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। বেশ কয়েকদিন হলো আমি একটু বেশি ব্যস্ত আছি, ঠিকঠাক মতো ভিডিও আপলোডই করতে পারতেছি না। তারপরেও আবার বেশ কয়েক মানে এই গত কয়েকদিন হলো আমি একটু কাজ আবার নতুন করে শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, অনেক ভাল লাগতেছিল। কেউ কখনো জিজ্ঞেস করলে কারো কাছে বলতে পারি নাই যে আমি মনিটাইজেশন পেয়েছি কি পাইনি। এখন তো সবার কাছে একটু বলতে পারবো যে না, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটা বললেও অনেক ভালো লাগবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে ছিল শুক্রবার। শুক্রবারে সকালবেলায় আমি একটু বাজারে গিয়েছিলাম, গিয়ে কি কি কাঁচা কাঁচা বাজার লাগবে সেগুলো নিয়ে আসছি। আমার পছন্দ মতো মাছ নিয়ে এসেছি। আর অনেক দিন হলো লতি খাই না, আজকে লতির তরকারি দিয়ে ছোটো মাছ রান্না করব। হাতে মাখিয়ে লতির তরকারি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর শুধু লতি না, লতির সাথে কাঁঠালের বিচি আছে, কচুর মুখি আছে, এগুলো দিয়ে সুন্দর করে রসুন বাটা, জিরা বাটা, হলুদ, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আর মাছ দিয়ে হালকা করে মাছের সাথে সব তরকারিগুলো একসাথে মাখিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো যাই হোক, মনটা অনেক ভালো লাগতেছিল। আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে নিশ্চয়ই সামনে ভালো কিছু হবে। আর এই আশায় ব্যক্ত করে ভিডিওটি কিন্তু বেশি বড় করতে চাই না। এতদিন আমার পাশে থেকে আমাকে যারা যারা সাপোর্ট করেছেন তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সবার পাশে আছি, কথা দিলাম। সবাই দেখে নেবেন যে আমি কিন্তু সবার পাশে আছি, থাকার চেষ্টা করব আগামীতে। তো ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে সুস্থ থাকবেন। আর যারা যারা আমার ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি। আর আমার এই লতি দিয়ে চিংড়ি মাছ, ছোটো মাছের তরকারিটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।